Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও কিন্তু খুব ভালো আছি। আর কালকে যা গলা ব্যথাটা ছিল সেটা একটুও কমেনি, একটুও বাড়েনি, এরকম অবস্থা হয়ে আছে, মানে না কমছে না বাড়ছে। আর আমি চাই কমুক, না বাড়াটাই ভালো। আর এটার কারণ হচ্ছে যা গরম পড়েছে, তার জন্য আমি মাঝে মাঝে আমি দুবেলা করে স্নান করতাম, সেটাও হতে পারে, আইসক্রিম খাওয়ার জন্যও হতে পারে, আবার এই কদিন আমি খুব দই খেয়েছি সেই জন্যও হতে পারে। আমি জানি না কী জন্য হয়েছে, হবে কিছু একটা, ওই জন্য আমার গলাটা টোপলা হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সকালবেলা আমি এই যে আমার যেটা প্রতিদিনকার কাজ, এই যে লেবু জল, লেবু জলটা খাচ্ছি। প্রথম প্রথম খেতে খুব খারাপ লাগতো, বাট এখন আমার অভ্যাস হয়ে গেছে বলে এখন আর খারাপ লাগে না, ভালোই লাগে। মানুষ এনার্জি ড্রিঙ্ক নেয়, এনার্জি একটা ড্রিঙ্কস পাওয়া যায়, তো সেটাও খায়, বাট আমার কাছে মনে হয় আমার এটাই আমার এনার্জি ড্রিঙ্কস। এটা এত ভালো, শরীরের পক্ষে এনার্জিও থাকে আর খুব মানে ফিটফিট লাগে। আর লেবু খাওয়াটা তো সত্যি খুবই ভালো, তাই না? তো যাই হোক, আর এদিকে আজকে আমি আমার বরের প্রিয় একটা জিনিস রান্না করছি। মানুষের প্রিয় খাবার কি হয়? মাছ, মাংস এগুলোই হয়, মাটন এগুলোই হয়। আর আমার বরের প্রিয় খাবার কি, চলো আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করি, চলো।
তো এদিকে আমি ঢ্যাঁড়স ভাজছি, এই যে দেখো। আর এদিকে হচ্ছে চলো রেসিপিটা তোমরা দেখতে থাকো, আর আমি তোমাদেরকে বলতে থাকি আমার গলার অবস্থাটা। তো এখন একটু ঠিক আছি, মানে কালকে মানে 2-3 দিন ধরে তো কথাই বলতে পারছিলাম না, এমন অবস্থা হয়ে গেছিলো, মানে আমার কথা শুনে বোঝাই যাচ্ছিলো না যে এটা আমি। তো কী করবো বলে এখন একটু ঠিক হয়েছে, ভাবলাম যাক আমার ভিডিওগুলো ড্রাফটে করা আছে তো ওগুলো শেয়ার করে দিই। তো এই যে দেখো আমি এখানে প্রথমে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি হচ্ছে পাঁচফোড়ন মুগ ডাল, ওটা একটু ভেজে নিয়ে তারপরে লাউ আর একটা আমি আলু দিয়েছি। তো এখানে ভালো করে কষাচ্ছি, কষিয়ে আর আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর এক্সট্রা কোনো কিছু দিইনি, হলুদ আর নুন দিয়েছি, আর কিচ্ছু দিইনি। তো তারপর খুব ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি, আর একদম মাখা মাখা টাইপের করতে হবে। তো নামানোর আগে অবশ্যই একটু চিনি দিবা, আর যে ঘি খাও তারা ঘি দিতে পারো, বাট আমি ঘি দিইনি, আমি চিনিটাই দিয়েছি, কারণ আমার কাছে ঘি ছিল না। আর গরমের দিনে এইটা এত ভালো উপকার, এই লাউ তোমাদের এমনিতেই উপকার, আর এত ভালো লাগে খেতে কী বলবো। আর আমার বরের ওটা হলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, শুধু ওর না আমাদের সবারই।
আর এদিকে হচ্ছে আমি শুকনো লঙ্কা পাচ্ছিলাম আমাদের দোকানদারির জন্য। তো আমাদের আগে 100 গ্রাম করে শুকনো লঙ্কা আনতো, এখন মিনিমাম 250 গ্রাম করে আনে। আর এই শুকনো লঙ্কা বাছতে আমার সব থেকে বেশি বিরক্ত লাগে। আর তোমরা আমাকে একটা কথা বলো তো, আমার ভয়েসটা শুনতে কেমন লাগছে? যদিও আমি আগে শুনে নেব, আমি জানি অনেকে আমাকে দেখে হাসবে, ওর কী অবস্থা গলাটা সত্যি। তাও তো এখনও শোনার মতো হচ্ছে, বাট এই যে কয়দিন আমি কথাই বলতে পারছিলাম না, আমি আমার মাকে পর্যন্ত ফোন করিনি, এমন অবস্থা হয়ে গেছিলো। আর এই যে ভিডিওগুলো তোমরা দেখছো, এগুলো তো আমার শরীরটা অসুস্থ হওয়ার আগের ভিডিও। আমি এগুলো ড্রাফট করে রেখে দিয়েছিলাম, মানে আমি ভয়েস দেওয়ার কারণে আমি ছাড়তে পারিনি, কারণ গলা চলছিলই না আমার, সত্যি কথা বলছি। আর এদিকে দেখো বাবান কত কী করছে, মানে তখন আমি তো ওটা নাটক করছিলাম, হাতে ব্যথা পেয়েছি, তো বাবান ওটা বুঝে গেছে যে আমি নাটক করছি। তো যাই হোক, তারপরে চললাম আর কোথায়, আমাদের সেই যে আধার কার্ডের একটা কাজ লেগেছে, বিশ্বাস করবো এখন অবধি আমাদের সেই কাজটা কমপ্লিট হয়নি, বাট আজকে হয়ে যাবে। কারণ লোকটা আজকে নিজে ফোন করে বলেছে যে হ্যাঁ তোমরা আসতে পারো, আজকে ফাঁকা আছে। তো ঠিক আছে, আজকে যখন উনি উপর দিয়ে ফোন করেছে তো যাই দেখা যাক। তো আজকে সত্যি কাজটা হয়েছে। আর বাবান দেখো ওর পাপাকে সবসময় দেখে যে পাপা কোথাও যাওয়ার আগে জুতো পালিশ করে, আর ব্যাস ও শুরু করে দিয়েছে, ও নিজের জুতো নিজে পালিশ করবে, আমাদেরকে করতে দেবে না। তার একজন দেখো এখানে হিরো, আর ওদিকে যে গামছাটা পেঁচে যাচ্ছে, ওটা আমি বলছি গামছাটা পেঁচিয়ে যাচ্ছে, কিন্তু মানে কি বলবো আর, ও নিজের স্টাইল দেখাতেই ব্যস্ত। আর আমার আজকে কেন জানি না গলাটা আজকে আমার কেমনই লাগছে, আমার নিজের ভয়েস দিতে গিয়ে প্রচণ্ড হাসি পাচ্ছে। আর তারপরেও আমরা এখানে এসে দেখি এতটা ভিড়, কিন্তু আজকে ভিড় অনেক কম ছিল, কিন্তু তবু লোকজন ভালোই ছিল। আর এক একজনের এক একটা কাজ করতে অনেক সময় লাগে। তো আমার যেহেতু আধার কার্ডের ফোন নাম্বারটা চেঞ্জ করার ছিল, তো সেই জন্য আমার খুব একটা সময় লাগেনি। আর তাছাড়া আমি আমার বর আগে গিয়েই বলে দিয়েছে যদি আজকে হয়তো আমি আছি, আর নাহলে আমি আর এখানে করবোই না। তো যাই হোক, দাদাটা ভালো মতো করে আমাদেরকে আগে করে দিয়েছে। এর আগে আমরা কদিন ঘুরে গিয়েছি বলে ভেবেছে যে যাক দয়া করে হলেও আজকে করে দিয়েছে আগে। আর এই যেখানে দেখে নাও এখানে কী কী কাজ হয়, এখানে অনেক কিছু কাজ হয়। তো সেই জন্য আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম, যারা ইটাহারে থাকো তারা অবশ্যই এখানে যেতে পারো, তোমাদের অনেক হেল্প হতে পারে। তো আর এদিকে দেখো, তারপরে আমি চলে এসেছিলাম হসপিটালে, কারণ আমার হচ্ছে পায়ের মধ্যে কর্ন হয়েছে। তোমাদেরকে তো আমি বলেছিলামই আমার পায়ের মধ্যে কি একটা শক্ত শক্ত টাইপের ছোটো একটু কর্ন হয়েছে, এত ব্যথা, ঠিক আছে। এর আগে আমি ওষুধ খেয়েছি। আর আমার তো খুব বাজে স্বভাব জানো, আমি কোনো ওষুধই ঠিকঠাক মতো খেতে পারি মানে খাই না, আমার মনেই থাকে না এই কথাটা, যার জন্য আমি বকাটাও খাই অনেক, আমাকে সেই জন্য ওষুধ এনেও দিতে চায় না এর আগে। তো তারপরে ওখান থেকে ভাবলাম যে না, এবার দুপুর হয়ে গেছে, স্নান করার আগে ঘরটা মুছে নিই। আর আমি প্রতিদিনই যেহেতু গরম পড়ে গেছে, আমার প্রতিদিনই মুছতে লাগে, কারণ এমনিতেই মশা মানে মাছিদের বেশি অত্যাচার। আর আমার ফিনাইলটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য শুধু জল দিয়েই মুছলাম। তো যাই হোক, চলো ফটাফট ঘর মুছে একবার স্নান করে নিবো আর কি, তাছাড়া কোনো কাজ নেই।
বাজে এখন হচ্ছে 8:30, ঠিক আছে? তো আমি এখন এসেছি রান্নাঘরে, আর যেহেতু ও আজকে বাড়িতে আছে, আর আমার শরীরটা হঠাৎ করে বিকাল থেকে প্রচণ্ড মাথা ব্যথা করছে, আমি জানি না কেন প্রচুর মাথাটা ব্যথা করছে। তো 8:30 বাজে, ভাল লাগছে না, মানে মনে হচ্ছে কি শুয়ে থেকে, আবার শুলে ঘুমও পাচ্ছে না, এরকম একটা ব্যবহার মানে পরিস্থিতি হয়ে আছে। এই সাইডগুলো প্রচুর টনটন করে ব্যথা করছে। তো ভাবলাম যে ফটাফট ওকে খেতে দিই, আমি শুয়ে পড়বো, ভালো লাগছে না। আবার আমি খেয়ে দিয়ে তারপর দোকানটা রেডি করবো। বলে ঠিক আছে দিয়ে দাও। আর ওইদিকে দেখো, আর এদিকে না ভাত আছে, এই যে ভাত, আর এদিকে তরকারিও আছে। তো গরম করতে বসিয়ে দিয়েছি আমি এর মধ্যে, হোক গরম এটা। দেখো আমি এখানটাতে হচ্ছে সিমুই বানিয়েছিলাম, ঠিক আছে, এই যে, আর এই যে মিষ্টি হচ্ছে আমি সিমুই বানিয়েছিলাম। ভাবলাম রাত্রে রুটি বানাবো, কিন্তু ও হচ্ছে দুপুরে ভাত খায়নি, সেই সকালে খেয়ে গেছে। আর ওখানে কি হাবিজাবি লস্যি, মানে লাসি ফাসি কুশের রস এগুলো খেয়েছে, আর এসে ভাত খায়নি। তো ভাবলাম ঠিক আছে আর রুটি বানাবো না, সিমুই আছে থাক, বললো সকালে মুড়িতে খেয়ে নেবে সিমুই। আমার এই ভালো রুটি বানাতে ধরুন, আমার এমনিতে প্রচুর মাথা ব্যথা করছে। তো আর মিষ্টি এনেছে খাওয়ার জন্য, আর ওই ভাত তরকারি ছিল ওর, ওগুলো ওই খাবে, আমি খাবো না, আমার খুব একটা ভালো লাগছে না। ভাবলাম চা খাবো, চাও খাইনি, আমার কিছু এখন খেতে মন চাইছে না, জানো এরকম অবস্থা। তো যাই হোক এখন দেখি চলো, অসুখ দোকানে গেছে, ডিম ভাজা খাবে ভাতের সাথে। তো ডিম আনতে গেছে, ডিম টিম আনুক। আর আমার ক্যামেরাটা কেন যেন ঘোলা লাগছে। তো যাই হোক ও ডিম আনুক, আমি ডিম ভেজে দিই। আর হচ্ছে ভাতটা তো বসিয়েছি গরম করতে, গরম হচ্ছে, হলে আমাকে খেতে দিয়ে দিই। চলো। এই দেখুন এই মানুষটাকে, এই মানুষটা সারাদিন ভাত খায়নি আর এখন খাচ্ছে ভাত। কি খেয়েছো তুমি রায়গঞ্জে?
কি খেয়েছি?
হ্যাঁ একটু ভালোভাবে বলবেন।
লস্যি খেয়েছি, ফুচকা খেয়েছি। হুম।
ফুচকা?
হুম।
তুমি ফুচকা?
হুম।
এটাও বিশ্বাস করা যায়?
ফুচকা খেয়েছি,
আর
লস্যি খেয়েছি।
হয়ে গেল এই দুটো জিনিস খেয়ে সারাদিন থেকে গেলা, আর খিদা নেই বলে?
হুম। হুম।
আমার তো মনে হয় কিছু অন্য কিছু খাইছে, ডাল মে কুছ কালা। হে হে হে, তুমি রায়গঞ্জে অনেক রিভিউ দেখেছিলে না হোটেলের, ওখান থেকে কিছু খাওনি তো? সত্যি
হুম।
আসছে না তো? ও ভালো ভালো, খাও খাও, ঠিক আছে খাও। কালকে দোকানে যাবে না? কালকে বিয়ে বাড়ি যাবে না? বিয়ে বাড়ি যাবা? তাই তুমি নাচতে পারো বলে? না নাচতে পারো তো, মনে আছে ইয়ের সময় 25শে ডিসেম্বর মুন্না দাস ছিল।
তো তোমরা আমার ভিডিওর মধ্যে ভয়েস আর আমার এখনকার ভয়েস শুনে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা ডিফারেন্ট। তো কিছু আর করার নেই। তো তারপরে তোকে খাবার টাবার দিয়ে টিয়ে এবার হচ্ছে বাবানকে খাইয়ে দিয়ে এবার শুয়ে পড়বো, আর কিছু মানে এত কোনো কাজ নেই এখন ঘুমানো ছাড়া। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে সেই জন্য আমি বাবানকে হচ্ছে জামা পরাইনি, তো তোমরা খারাপ কিছু মনে করো না বা খারাপ আমাকে কমেন্ট করো না যে ছেলেকে তোমরা হচ্ছে খালি গায়ে নিয়ে এসেছি, তো গরমের জন্য কিচ্ছু করেনি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। গুড নাইট, সবাই ভালো থেকো, বাই।